হ্যালো বন্ধুরা, আজকে দুপুর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে আমার শরীরটা ভালো লাগছিল না, আমি শুয়েই ছিলাম আর রান্নাবান্না সেরকম একটা করিনি, রান্নাবান্না সেরকম একটা ছিলও না বলে আমি আর তারপরে ভালো লাগছে না, রোদ্দুর গরম যে এত গরম পড়েছে সেই কারণে আর ভালো লাগছে না, তাই ভিডিও সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। এখন আমি খেতে খাবার নিয়ে বসে পড়লাম, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর এই যে খাবারে আজকে মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর দুটো ভেন্ডি ছিল, ওই ভেন্ডি ভাজা, আর এই যে ডাল, এই ডাল, এই হচ্ছে আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া। আজকে ইচ্ছাও করছিল না, ভাবছিলাম ভিডিও করব না, তা ভাবলাম না চলো ছোটো হলেও করি। তো এই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমার বর ওইখানে জল ভরছে ওই কলে, ওই দেখো। আর এই যে খেতে বসে পড়েছে সবাই। চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
অন্ধকার হয়ে গেছে।
তুই এদিকে আয়, বাবাই বসবে তো ওখানে। এই দেখো এখন খাইয়ে দিতে হবে দুজনকে, এদিকে সরে আয়। কি?
মান দাও,
হ্যাঁ মাম দেবো তো, সরে আয়। ও সরে আসো, তুই এদিকে সরে যা।
দাও না, আমি দেবো একটু।
নাও,
মা
এই যে মাম দিয়েছি, এই যে এই যে মাম দিয়েছি। ওই ওকে সরা, ও কিছু করবে না তো, বসে আছে, সরে আছে। পায়ের দিকে দাও, পায়ের দিকে দিও না। করছিস কেন? কাটা বাছি, ইস গালে বিষ পড়ে গেছে গো, গালে বিষ পড়ে গেছে। একটু পটল দিয়েছি গালে, তাই এরকম করছে। সবজি মোটা খেতে চায় না। এই বন্ধুরা, বিকালবেলা এই কটা রিলস বানাচ্ছিলাম, রিলস টিলস বানানো হয়ে গেছে। এখন এই যে ছাদে আসলাম, ছেলে সকালে পড়তে গেছিলো, এই জন্য বিকেলে যায়নি। আর এই যে ওরা খেলা করছে। আর আমার গাছগুলো দেখো পুরো শুকিয়ে গেছে, আর ঘেমে দেখো সব ভিজে গেছে নাইটি ফাইটি। গাছ সব শুকিয়ে যাচ্ছে, কদিন বৃষ্টি হয়নি, সমস্ত শুকিয়ে গেছে। দেখো সব মাটি শুকিয়ে গেছে, বুঝলে, মাটি সব শুকিয়ে গেছে। আর এই টগর জল হলে বৃষ্টি হচ্ছে অথচ ফুল ফুটছে না, অথচ এখন বৃষ্টি হয়নি, এখন ফুল ফুটছে। I love you, দেখো I love you করছে আমাকে। দুপুরবেলায় গরমে একটুখানি ঘুমিয়েছে, আর ঘুমায়নি, উঠে পড়েছে। ওই দেখো ফুল তুলছে, ফুল তুলবে আর বলবে I love you.
আমি দিচ্ছি, আমি
কান ওইখানে দেয়, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, পড়ে যাবে, পড়ে যাবে। ওই দেখো কানে কোথায় কানে ফুল গুজিয়েছে ভেতরে। গাছ সব শুকিয়ে গেছে।
আমি
চলো একটু জল দিয়ে। ফুল গুজছে ভেতরে, ওই তো পড়ে গেছে।
না না না, তোমাকে দিতে হবে না, তোমার জল ঘাটতে হবে না, তুমি সরো। না না, দেয় না, দেয় না, পরে দেবে, পরে পরে। ও বাবা, বাবা দেয় না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিয়ে নেই তারপর দেবে। জল নষ্ট করে না। গাছগুলো সব জল দিলাম, সব গাছগুলো শুকিয়ে গেছিলো, সব জল দিয়ে দিয়েছি। কুমড়ো গাছটা কত ফুল হচ্ছে। আর দেখো এখন আর বেশি ফুল ফুটছে না, এই যে একটা করে ফুল ফুটছে, কালকে একটা হবে। আর এই যে কড়ি হচ্ছে, এগুলো সব ঝরে যাচ্ছে।
আমা
আ আমাকে কুমড়ি কামড়িয়ে দিয়েছে, কুমড়ি কামড়িয়ে দিয়েছে। কুমিরটা নিয়ে আমার পায়ের মধ্যে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আ আ আ আমাকে কামড়িয়ে দিল। এই যে বন্ধুরা, ছাদের থেকে এসে একটু বসেছিলাম, সোনামাকে বই পড়াচ্ছিলাম। সোনামাকে বই পড়াতে পড়াতে ওর বাবা এদিকে গা ঠা স্নান টান করলো, করা হয়ে গেল। তারপরে ওর বাবা ওকে বই পড়াতে বসলাম, আমি এদিকে পকোড়া বানাতে চলে আসলাম। এই দেখো ও কিছুটা ভাজা হয়ে গেছে, আর এই যে হচ্ছে, আর এদিকে চা বসানো হয়ে গেছে। আর যা গরম পড়েছে দেখবে, চান করে ফেলেছি পুরো। এই দেখো রান্নাঘরে পকোড়া ভাজতে এসে কি অবস্থাটা হয়েছে, এই দেখো জল টপ টপ করে পড়ছে, কি পরিমাণে ঘামছি দেখেছো, মনে হয় যেন স্নান করে এক্ষুনি বাথরুম থেকে স্নান করে বেরিয়েছি। দেখো উফ কি গরম পড়েছে, কি গরম।
চলেছে মুক্তি চলে।
আছে ঝুলে।
এই যে পুরো চান করেছি দেখো। আর এই যে বিকেলবেলা একটা সবজি এসছে, তাও এই যে এই একটা থোর পেয়েছি, এই যে ভালো পাইনি, যা পেয়েছি তাই নিয়েছি। আজ কদিন ধরে তো একটাও সবজিওয়ালা আসছে না, যা একটাও সবজিওয়ালা আসছে না। যা বাবা বিকেলে একটা এসছে, তাও সবজি সব ভালো না, খারাপ, তাই থোরটা পেলাম বলে নিয়ে নিলাম। চলো বন্ধুরা পকোড়াটা নিয়ে যাই, আর গরমে এখানে থাকা যাচ্ছে না। হয়ে গেছে। আর আজকে ছোটো ছোটো করেছি, আমার ছেলে বলছে মা বড় বড় বানাবে না, একটু ছোটো ছোটো বানাবে, তাই ছোটো ছোটো বানিয়েছি। ও এই তো লাইট অফ করি, চলো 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 করে দিচ্ছে, ঠিক আছে? ওই দেখো পকোড়া খাবে বলে পাগলা হয়ে যাচ্ছে। এবার বাবা বিস্কুটের প্যাকেটটা নিয়ে আনা, মুড়ি খাবে নাকি? পড়বে, সরে যাও, ওইদিকে সরে যাও, পেছনে সরো, পেছনে আরও সরো। দেখেছো পকোড়া খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই দেখো দেখো ফেলে মুলে দিচ্ছে সব। এ দেখেছো, বল তোমরা খাবে? ফুদা ফুদা, আরে বাবারে, পেছনে সরে যাও, সরো। এবার মুড়ি দেবো, একটু মুড়ি দিয়ে খা, পেটটা ভরবে। ভালো।
মাংস।
হ্যাঁ মাংস।
আ বাজে বাজে যাইছে। ওই
কেন রে পায়ে হাত দিচ্ছিস? পায়ে হাত দিচ্ছে? ও পায়ে হাত দিচ্ছে। বলে এখন, বলে আমরা খেয়ে নেই তারপরে আবার কথা বলবো।
বলবেন।
হুম। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা চা এইগুলো সব খেয়ে পকোড়া টকোড়া খাওয়া দাওয়া করার পরে একটুখানি বসেছিলাম, ফোনে কথা বলছিলাম, কথা টথা বলে তারপরে বসেছিলাম। ভালো লাগছে না গরমে, আর ইচ্ছা করছে না রান্নাঘরে আসবো কি আসবো না দোনোমনো করছি। ফাইনালি সেই রান্নাঘরেই আসতে হলো।
তখন বাজে নটা, তখন আমি রান্নাঘরে আসলাম। এসে এই যে চাল কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল, দুপুরের ডাল, আমার গরম। আর সোনামায়ের এই যে ভাত করেছি, আর করলাম এই যে ছোঁচা এসে গেছে এই দেখো। আর ওর জন্য এই যে ডিম আলু ভুজিয়া, আর এই যে রুটি। আর এটা যে ভাবলে তোমরা ভাববে যে এ পাশে রুটি আবার এ পাশে রুটি, এই রুটি তো মোটা মোটা আমার ছেলের, আর এগুলো আমাদের, কেননা ও দুটোর বেশি খায় না, ও দুটোর বেশি রুটি খাবেই না, কারণ ওর যদি খিদেও, পেটে যদি খিদেও থাকে ও দুটোর বেশি খাবে না, এত বদমাশ। তাই আমি একটু মোটা করে দিই, দুটো খা, ওই জন্য একটু মোটা করে রাখি, কেননা তাহলে আর এক্সট্রা মোটা করলে কি সেই দুটোই খাবে, পাতলা করলেও যখন দুটো খায় তাহলে মোটা করলেও দুটো খাবে, তাই মোটা মোটা করে দুটো করে দিই। এই যে লাউ আর একটু হবে, হোক তারপরে। এই যে এগুলো রেখে দিয়েছি, কালকে সকালে গাছে জল গাছে দেবো। আর এই কলগুলো খারাপ হয়ে গেছিলো, এর বাবা আবার ঠিক করে লাগালো, কালকে তো পুরো জল পড়ে যাচ্ছিলো। আর এই দেখো, এই যে এই কল থেকে পুরো জল পড়ে যাচ্ছিলো, আজকে আবার এই নতুন এই কলটা লাগালো, কিনে নিয়ে আসলো এই কলটা, নিয়ে এসে এই কলটা লাগালো। আর ওই কলটা ফেলে দিয়েছি, কারণ ওটা থেকে জল পড়েই যাচ্ছিলো পড়েই যাচ্ছিলো। তারপরে ওর বাবা আবার আজকে এটা কিনে নিয়ে এসে লাগালো। চলো বন্ধুরা, দেখেছো খেলা করছে দেখো অন্ধকারে, ওই দেখো। আর ঘরে বাড়ি নোংরা করে রেখেছে ওই ঘরটা, ওই দেখো ওই ঘরে টিভি চলছে, ওই জন্য আমি যাচ্ছি না, আওয়াজ হবে। তখন তো পুরো ঘেমে চান করেছি, এই দেখো এখনও ঘেমে, এই যে জামা ফামা সব ভিজে গেছে। এই দেখো রান্না করতে এসে পুরো স্নান করেছি। এখন আমি এই রান্না বান্না সেরে দেখি খেয়ে দিয়ে স্নান করতে পারি, বা গায়ে জল ঢেলে তারপর খাবো, গায়ে জল ঢেলেই খাবো, কেননা এই যা এই অবস্থায় খাওয়া দাওয়া করলে আরও বেশি ইয়ে লাগবে। চলো রান্না বান্না সেরে নেই, তারপর আবার তোমাদের। এই যে বন্ধুরা রান্না টান্না করে সোনামাকে খাইয়ে দাইয়ে তারপরে গা ফা এই যে স্নান করে আসলাম। এবারে আমরা খেতে যাব, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে শোবো। খুব গরম লাগছিল, আর চানটা করে নিলাম, ভালো করে সাবান টাবান দিয়ে চান করলাম। এবার গাটা মনে হয় ঠান্ডা হয়েছে। চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখলাম, খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করলি?
কালকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা, গুড নাইট।
কি হলো?